সকল ছাত্রছাত্রীকে অনুপ্রাণিত করবে এমন এক অসাধারণ বক্তৃতা ডক্টর APJ Abdul কালামের কণ্ঠে। প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একজন মানুষকে নিয়ে কথা বলতে এসেছি, যিনি শুধুমাত্র একজন বিজ্ঞানী বা রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন আমাদের জাতির আশা, স্বপ্ন দেখানোর শিক্ষক। তিনি আমাদের শেখান কিভাবে শূন্য থেকে শুরু করেও আকাশ ছোঁয়া যায়। আমি বলছি ডক্টর APJ Abdul কালামের কথা। তিনি বলেছিলেন, "Dream is not what you see in sleep, dream is something which doesn't let you sleep." এই কথাটাই ছিল তার জীবনের মূলমন্ত্র। তিনি জানতেন, শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন পূরণে থাকতে হবে আগুনের মতো জেদ। ১, স্বপ্ন দেখো, বড় স্বপ্ন দেখো। কালাম স্যার বলতেন, তোমার স্বপ্ন ছোট হলে জীবনও ছোট হয়ে যাবে। বড় স্বপ্ন দেখো, বড় লক্ষ্য নির্ধারণ করো। তিনি নিজে একটি দরিদ্র পরিবারে জন্ম নিয়েছিলেন, তবু কখনো দারিদ্র্যকে বাধা হতে দেননি। তিনি ছোটবেলায় পত্রিকা বিলি করতেন আর রাতের আকাশে তাকিয়ে ভাবতেন, একদিন তিনি আকাশ ছুবেন। বন্ধুরা, যদি তোমার আশেপাশে কেউ বলে তুমি পারবে না, তখনই প্রমাণ করে দেখাও তুমি পারো। ২, পরিশ্রমের বিকল্প নেই। ডক্টর কালাম বলতেন, "Excellence happens not by accident, it's the process." অর্থাৎ কৃতিত্ব কোনো দুর্ঘটনা নয়, এটি একটি নিরবিচার প্রক্রিয়া। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে হবে। পড়াশোনা হোক, খেলাধুলা হোক বা কোনো সৃজনশীল কাজ, তোমাকে পরিশ্রম করতে হবে নিয়ম মেনে, দৃঢ়তা নিয়ে। তুমি যদি পরীক্ষায় ফেল করো, মন খারাপ হতেই পারে, কিন্তু থেমে যাওয়া চলবে না। তিনি নিজেও প্রথমে পাইলট হতে চেয়েছিলেন, কিন্তু ফেল করেছিলেন। তারপরও তিনি থেমে যাননি। আজ তাকে বলা হয় the Missile Man of India. ৩, নিজের ওপর বিশ্বাস রাখো। কালাম স্যারের আরেকটি বিখ্যাত উক্তি, "You have to dream before your dreams can come true." তুমি যদি নিজেকে নিয়ে বিশ্বাস না রাখো, তাহলে কেউই তোমাকে বিশ্বাস করবে না। নিজেকে প্রতিদিন বলো, আমি পারবো। তোমার ক্লাসমেটরা হয়তো হাসবে, সমাজ হয়তো প্রশ্ন তুলবে, কিন্তু মনে রেখো, সবাই প্রথমে হাসে, পরে প্যাক করে। ৪, ব্যর্থতা তোমাকে গড়ে তোলে। তিনি বলতেন, "If you fail, never give up, because fail means first attempt in learning." ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, এটা শেখার সুযোগ। তুমি যদি আজ কিছু না পেরে থাকো, তার মানে এই নয় যে তুমি চিরকাল পিছিয়ে থাকবে, বরং এটাই তোমার ভবিষ্যতের ভিত্তি। ৫, তোমরাই দেশের ভবিষ্যৎ। তিনি বারবার ছাত্রছাত্রীদের বলতেন, "You are the future of the country." তোমার মধ্যে রয়েছে সেই শক্তি যা একটি দেশকে বদলে দিতে পারে।
আজকের কিশোর আগামী দিনের নেতা। আজ যারা স্কুলে পড়ে, কাল তারাই হবে বৈজ্ঞানিক, ডাক্তার, শিক্ষক, উদ্যোক্তা। তাই নিজেকে ছোট ভাবো না। তোমার স্বপ্নই আমাদের জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। 6, একটি সুন্দর জীবন মানেই অন্যদের জন্য কিছু করা। ডক্টর কালাম বলতেন, "The best way you live a meaningful life is to help others." যদি তুমি একজন প্রকৃত মানুষ হতে চাও, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য ভাবো। তোমার একটুখানি সাহায্য কারো পুরো জীবন বদলে দিতে পারে। তিনি নিজে সারা জীবন অনুপ্রেরণা ছড়িয়েছেন। মৃত্যুর আগের মুহূর্তেও তিনি একটি ছাত্র সম্মেলনে বক্তৃতা দিচ্ছিলেন। বন্ধুরা, এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যে স্কুলে পড়ো, যেভাবে বাঁচো, সেটা গুরুত্বপূর্ণ নয়। তোমার মনোভাবই তোমার পরিচয়। তুমি যদি বিশ্বাস করো, চেষ্টা করো এবং থেমে না যাও, তাহলে তুমি ঠিক সফল হবে। শেষে কালাম স্যারের একটি অমর বাণী দিয়ে শেষ করি, "Man needs difficulties in life because they are necessary to enjoy success." অর্থাৎ জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধাই আমাদের সফলতার স্বাদ আরও মধুর করে তোলে। তাই বন্ধু, চোখে স্বপ্ন রাখো, মনে আগুন রাখো আর নিজের পথ তৈরি করে এগিয়ে চলো। একদিন পুরো দুনিয়া তোমার নাম জানবে। এই ভিডিওটি যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে শেয়ার করো, লাইক দাও আর কমেন্টে লিখে জানাও, আমি থামব না, আমি জিতব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও আসছে তোমার জন্য।